প্রতিদিনের মতো চলে আসলাম ঘোষ ডিজিটাল তরফ থেকে। আমাদের কাছে ব্লাউজ, কুর্তি, নাইটি, প্লাজো সব কিছু পাওয়া যায়। দেখুন এই ধরনের আপনারা টু পিস ধুতি প্যান্ট সেট পেয়ে যাবেন, চ্যালেঞ্জিং দাম ওয়েস্ট বেঙ্গলে দুশো টাকায় পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের আপনারা কট সেট পেয়ে যাবেন, ধুতি বর্ণের এর ধরনের থ্রি পিস পাবেন। ধুতি প্যান্টের অনেক কালেকশান আছে। এই ধরনের আপনারা থ্রি পিস চলে আসবেন, এই ধরনের ধুতি প্যান্ট, এই ধরনের সমস্ত কিছু টু পিসের কালেকশান রয়েছে। দেখুন এই ধরনের দাম অত্যন্ত কম পেয়ে যাবেন। এটা পিওর আজরকে রয়েছে, এটা আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার হচ্ছে। আজকে দেখাবো অনলি বেডশিট, আপনারা সেট কেটে বারো পিস বেডশিট নিয়ে ব্যবসা চালু করতে পারবেন। তাছাড়া প্রথমে দেখে দিচ্ছি, দেখুন কত স্টক আছে, একশো পাঁচ, পঁচাশি, নব্বই, একশো দশ, এই ধরনের সমস্ত কিছু স্টক পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের এখানে দেখুন থ্রি পিসের কালেকশান আছে, এই ধরনের সমস্ত কিছু আছে। দেখুন এগুলো সব থ্রি পিসের কালেকশান, মাত্র স্টার্টিং হচ্ছে আপনার আড়াইশো টাকা থেকে শুরু আছে, আলাদা আলাদা দামের সব রয়েছে, আড়াইশো টাকা থেকে পেয়ে যাবেন। কটনও পাবেন, রেয়নও পাবেন। তাছাড়া আপনার এই ধরনের সমস্ত কুর্তি দেখুন প্রচুর স্টক আছে। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আমার তাছাড়া ব্রা, প্যান্টি, ইনার সমস্ত কিছু আছে। আজকে বেডশিটের র্যাক দেখাচ্ছি, বেডশিট আপনারা সেট কেটে পেয়ে যাবেন মাত্র নব্বই টাকার থেকে আপনাদের ডবল বেডশিট আরম্ভ হচ্ছে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। দেখুন স্টকটা দেখুন, এগুলো সব কাপ্তান আছে, কাপ্তান মাত্র একশো পাঁচ টাকা থেকে চালু আছে। তারপর বিভিন্ন রেঞ্জে আছে, এটা এরকম কার্ডবোর্ডের এলান পেয়ে যাবেন, এলানও একশো পনেরো টাকা থেকে চালু। হাউস কোট মাত্র পঁচানব্বই টাকা থেকে চালু, সমস্ত কিছু পেয়ে যাবেন। আজকে বেডশিটের কালেকশানটা দেখে নিন। ব্লাউজও আছে পঁচিশ টাকা থেকে। বেডশিটে অন্যদিন আজকে দেখাচ্ছি, ব্লাউজ বা অন্যান্য জিনিস অন্যদিন আপডেট দেবো। চ্যানেলটা ফলো করে রাখবেন, নিউ নিউ আপডেট দেখতে পাবেন। দেখুন দেখাচ্ছি, দেখুন ডবল বেড শুধু নব্বই টাকা, আপনারা সেট কেটে মাত্র বারো পিস বেডশিট নিয়ে ব্যবসা চালু করতে পারবেন। দেখাচ্ছি দেখুন এই ধরনের আপনারা পেয়ে যাবেন। এটা সামান্য মিক্সড থাকবে, ডবল বেড থাকছে, মাত্র আপনার নব্বই টাকা পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু কালার আছে। এরপর আসছে আপনার একশো দশ, একশো দশ থেকে সিঙ্গেল বেডশিট আরম্ভ হচ্ছে। এটা হচ্ছে যে একশো দশের এক পিস খুলে দেখাচ্ছি, সিঙ্গেল বেড ধরুন একশো দশ টাকায় আপনারা সেট কেটে পেয়ে যাবেন। ধরুন ধরুন এই ধরনের সিঙ্গেল বেড পেয়ে যাবেন, চার ছয় খাটে হয়ে যাবে। আপনার বেশি না, এই বান্ডিলে পাঁচ পিস বান্ডিল আছে, পাঁচ পিস থেকে আপনার দুটো কি তিনটে, একটা বান্ডিল থেকে দু পিস করে নিয়ে নিয়ে আপনারা বারো পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। তারপর আপনার ডবল বেডও আছে। তার আগে কিছু দামি কালেকশান দেখাচ্ছি। দেখুন এই ধরনের বাঁধনি আছে, বাঁধনি দেখুন সাইজ আছে তিরানব্বই বাই একশো আট, এই ধরনের বাঁধনি পেয়ে যাবেন। এগুলো সব সেট কেটে পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের আপনারা পিলো কভার রয়েছে, পিলো কভার হচ্ছে এটা একটু দামির মধ্যে রয়েছে, কমার মধ্যে আছে। দেখুন মাত্র আপনার বেশি না পঁয়ত্রিশ টাকা দাম পড়বে। আপনারা এর মধ্যে বারো পিস আছে, এরকম বড় সাইজ হবে। সেখান থেকে দু পিস দু পিস করে নিয়ে সব কিছু মিলিয়ে বেডশিটের যে আইটেম আছে বারো পিস নিয়ে আপনারা চালু করতে পারেন। একটা দেখাচ্ছি ধরুন শুধু এটা ডবল বেডশিট দেখাচ্ছি, দেখুন একশো আশি সেট কেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ডবল বেডশিট একশো আশি।
এই ডবল বেড একশো আশি, এই ধরনের আপনার পেয়ে যাবেন। এর হচ্ছে যে আপনার পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার থেকে আপনারা দু পিস করে নিয়ে করতে পারবেন। এই ধরনের পাঁচ পিসের কালার থাকবে, এই ধরনের পাঁচ পিসের কালার থাকবে। পাঁচ পিস থেকে যার যেটা দু পিস পছন্দ সেই অনুযায়ী নিয়ে নিতে পারবেন। এটা দেখাচ্ছি আপনার দুশো কুড়ি আছে, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। এখান থেকে যে কোনো দু পিস নিয়ে আপনারা নিয়ে টোটাল সব কিছু মিলিয়ে বারো পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ধরনের খাদির মধ্যে রয়েছে, এই ধরনের খাদি আছে, খাদির অনেক প্রিন্ট আছে, এই ধরনের সমস্ত খাদির মধ্যে প্রিন্ট চলে আসবে। এই ধরনের সমস্ত প্রিন্ট, এগুলো প্রত্যেকটা দাম বলা যাবে না, যেহেতু আমাদের হোলসেলার আছে, আপনার আসবেন, খুব বেশি দাম নয়, সাধ্যের মধ্যেই দাম। এই ধরনের সমস্ত কিছু কালার পাবেন। একটা দামের মধ্যে রয়েছে, এটা একটু কিং সাইজ, কিং সাইজ একটা দেখাচ্ছি, এর মধ্যে দু তিন ধরনের ছবি আছে। এটা মিকি মাউসে রয়েছে, এখান থেকে দু পিস নিলেই হবে। এই ধরনের বিভিন্ন কালার অপশন পাবেন। তারপর একটা আলপনা দেখাচ্ছি, দেখুন এই ধরনের আলপনার মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের আলপনা, আলপনার মধ্যে চলে আসবে। এই ধরনের এতগুলো প্রিন্ট আছে, এখান থেকে মাত্র যে কোনো দু পিস নিয়ে একটা সেট থেকে দু পিস নিয়ে টোটাল বারো পিস হলেই হবে, কেউ বেশিও নিতে পারেন। এই ধরনের আছে, এটা হচ্ছে আপনার একশো আশির মধ্যে যে কালার চার্ট সেগুলো রয়েছে, এগুলো কিং সাইজ বেডশিট রয়েছে। এই ধরনের বাঁধনি রয়েছে, এই ধরনের সমস্ত কিছু প্রচুর ডিজাইন আছে। দেখুন এই ধরনের সমস্ত কিছু ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের সমস্ত ডিজাইন আছে। একটা হোয়াইটের মধ্যে আছে, কালার চার্টগুলো দেখুন, এই ধরনের একটা রয়েছে, দেখুন এই ধরনের সমস্ত ডিজাইন চলে আসবে। একটা হোয়াইটের মধ্যে রয়েছে, এই ধরনের হোয়াইটও পেয়ে যাবেন। হোয়াইট একটা খুলে দেখাচ্ছি কত বড় সাইজ হয়। এগুলো সব কিং সাইজের মধ্যে রয়েছে। চলুন ধরুন সাইজটা দেখুন, আমি একটু দূরে যাও, দেখুন সাইজ দেখুন কত বড় কিং সাইজ রয়েছে। এগুলো মোটামুটি তিনশো দশ পনেরোর মধ্যে এর মধ্যেই দাম থাকছে। এই ধরনের থাকছে আপনার হাতি ঘোড়ার মধ্যে চলে আসবে, ফিগার প্রিন্টের মধ্যে। এই ধরনের সব কালার চার্ট পেয়ে যাবেন। সব কিছু মিলিয়ে মিশে অল্প টাকা নিয়ে আপনারা মাত্র বারো পিস নিয়ে ব্যবসা চালু করতে পারেন।
খোলা ছিল একটা দেখে নিই।
আপনাকে সব রকম হেল্প করা হবে, কীভাবে ব্যবসা করতে হবে সব রকম বলে দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে রাখবে। নেক্সট দিনে আপনাকে নাইটি পঁচাশি টাকা থেকে নাইটি প্রচুর কালেকশন আছে, সমস্ত কিছু দেখানো হবে। আজকের জন্য নমস্কার।